সমুদ্র পৃথিবীর সে অন্ধকার ঘর, যেখানে আলো মাত্র কয়েকশো ফুট নেমে গিয়ে নিভে যায়। তার নিচে শুধু রহস্য, ভয় আর অজানা শক্তির খেলা। মানুষ আজও সমুদ্রের মাত্র পাঁচ পার্সেন্ট অংশ ঠিকমতো জানে, বাকি পঁচানব্বই পার্সেন্ট হয়তো সেখানে এমন সব প্রাণী লুকিয়ে আছে যাদের কথা আমরা গল্পে শুনি কিন্তু চোখে দেখি না। আজ আমরা নামবো সে গভীর শীতল অন্ধকার নীল গহ্বরে আর দেখব বিশ্বের সেরা পাঁচটি রহস্যময় সামুদ্রিক জানোয়ার, যাদের প্রত্যেকটির ক্ষমতা মানুষের কল্পনাকেও হার মানায়। তাহলে চলুন ঢুকে পড়ি সে অসীম অন্ধকারে। Giant Pacific octopus. এটা কোনো সাধারণ অক্টোপাস নয়, এটা জায়ান্ট প্যাসিফিক অক্টোপাস, সমুদ্রের সবচেয়ে বড় অক্টোপাস এবং সবচেয়ে বুদ্ধিমান সামুদ্রিক প্রাণীদের একজন। একটি পূর্ণবয়স্ক অক্টোপাসের ওজন হতে পারে পঞ্চাশ কেজি পর্যন্ত, আর বাহুর বিস্তার চোদ্দ ফুট পর্যন্ত দেখা গেছে। কিন্তু এর সবচেয়ে ভয়ঙ্কর ক্ষমতা হলো এর বুদ্ধিমত্তা। এক একটা বাহুতে থাকে দুশো সত্তর থেকে দুশো আশিটি সেকশন কাপ, মানে মোট প্রায় দুই হাজার দুশো চল্লিশটি ক্ষুদ্র সেন্সর, যেগুলো স্পর্শ, স্বাদ, এমনকি পানির রাসায়নিক পরিবর্তনও বুঝতে পারে। এরা পারে জারা খুলতে, পাজল সমাধান করতে, লুকানো মাছ টেনে বের করতে, এমনকি মানুষের মুখও চিনে রাখতে পারে। এই শরীর এতই নমনীয়, এক ইঞ্চি ছিদ্র পেলে পুরো দেহ ঢুকিয়ে দিতে পারে। আর সবচেয়ে অবাক ব্যাপার, এর শরীরে দুই তৃতীয়াংশ স্নায়ু আছে বাহুতে, মানে প্রতিটি হাত নিজের মতো ভাবতে পারে, যেন আটটি স্বাধীন মস্তিষ্ক। অন্ধকার সাগরে নীরব, কিন্তু সবই বুঝে ফেলে। গ্রেট হোয়াইট শার্ক, এর নামের মধ্যে রাজকীয় ভয়। এরা পানির ভেতরে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে ছুটে যেতে পারে। এর কামড়ের শক্তি প্রতি স্কোয়ার ইঞ্চিতে চার হাজার পিএসআই, যা সিংহ, বাঘ, ভালুক কারোর সাথে তুলনা চলে না। এদের সেন্সর বিশেষ অ্যাম্পুলা অফ লোরেনজিনের নামে ইলেকট্রিক রিসেপ্টর আছে, যার সাহায্যে তারা অন্ধকারে, কাদায়, গোলা পানিতে মাত্র এক বিলিয়ন ভোল্টের বিদ্যুৎ সিগন্যাল ধরে ফেলতে পারে। মানে কোনো মাছ একটু নড়লে শার্ক সেটা কয়েকশো মিটার দূর থেকে বুঝে যায়। এরা শুধু শিকারী নয়, এরা সমুদ্রের ব্যালেন্স ধরে রাখে। যেখানে এরা থাকে সেখানে খাদ্য শৃঙ্খলা স্থিতিশীল থাকে। এরা ভয়ঙ্কর, কিন্তু সমুদ্রের জন্য অপরিহার্য। Blue Whale, পৃথিবীতে যত প্রাণী জন্মেছে, বেঁচেছে, হেঁটেছে, কেউ এদের মতো বিশাল নয়। তাদের দৈর্ঘ্য একশো ফুট, ওজন দুশো টন পর্যন্ত। একটা হৃৎপিণ্ডের ওজনে প্রায় চারশো কেজি। এত বিশাল প্রাণী হলেও এরা খায় কি? ক্ষুদ্র ক্রিল নামে প্রাণী একদিনে প্রায় চারশো টন ক্রিল খেয়ে ফেলে। তাদের হৃদস্পন্দন পানির নিচে এত ধীর, এক মিনিটে কখনো দুইবার পর্যন্ত নেমে যায়, যেন সমুদ্র নিজে তাদের শ্বাস নেয়। আর তাদের ডাক পৃথিবীর সব প্রাণীর তুলনায় সবচেয়ে জোরালো। পানির ভেতর আটশো কিলোমিটার দূর থেকেও শোনা যায়। সমুদ্রের নীরব দৈত্য, কিন্তু আশ্চর্যভাবে সবচেয়ে শান্ত, নিরীহ।
মান্টারে, নীরব ডানাওয়ালা দৈত্য। মানুষ এদের দেখে প্রথমে ভাবে এরা কি উড়ছে, কারণ মান্টারে যেন আকাশের ঈগল, কিন্তু উড়ে পানির নিচে। তাদের দুই ডানার বিস্তার বাইশ ফুট পর্যন্ত। এরা অত্যন্ত শান্ত, কোমল প্রাণী। তাদের মস্তিষ্ক সমুদ্রের যে কোনো মাছের তুলনায় সবচেয়ে বড়। তারা মানুষের দিকে এগিয়ে এসে চোখে চোখে রাখে, মনে হয় কথা বলছে। এরা পানির ভেতরে নাচের মতো ভঙ্গিতে সাঁতার কাটে আর ধীরে ধীরে বিশাল নীলকে ছুঁয়ে বেড়ায়। এদের দেখে মনে হয় সমুদ্রের কোনো প্রাচীন দেবতা ভেসে বেড়াচ্ছে। কোলসাল স্কুইড, এই প্রাণীকে স্বচক্ষে মানুষ খুব কমই দেখেছে, কারণ এরা থাকে সমুদ্রের তিনশো মিটার গভীরে, যেখানে আলো নেই, রং নেই, শুধু ছায়া আর ঠান্ডা। কোলসাল স্কুইড হলো ইতিহাসের সবচেয়ে বড় স্কুইড প্রজাতি। এদের চোখ পৃথিবীর যে কোনো প্রাণীর মধ্যে সবচেয়ে বড়, দশ থেকে বারো ইঞ্চি, একটি প্লেটের মতো গোল। ওরা এই চোখ দিয়ে দূরে জৈব আলো দেখে শিকার খুঁজে পায়। তাদের বাহুতে আছে বিশাল হুক আকৃতির সেকশন ক্লো, যেগুলো দিয়ে ওরা শিকারকে ছিঁড়ে ফেলে। এদের দৈর্ঘ্য প্রায় পাঁচচল্লিশ ফুট, কিন্তু হয়তো এর থেকে বড় দেখা যেতে পারে। সে পঁচানব্বই পার্সেন্ট সমুদ্রের অন্ধকার কোথায়, সে রহস্য এখনো অজানা। কোলসাল স্কুইড কোনো হারানো প্রজাতি, মানুষের চোখ থেকে লুকিয়ে থাকা সমুদ্রের দানব। সমুদ্র কখনো শান্ত, কখনো ভয়ঙ্কর। আমরা যতই শিখেছি ততই বুঝেছি সমুদ্রের প্রতিটি প্রাণী এক একটা রহস্যের বই। আজ যে পাঁচটি দেখলাম, এরা শুধু প্রাণী নয়, এরা হলো পৃথিবীর জীবনে বিস্ময়কর প্রাণী। আর সমুদ্রের বুকে এখনো হাজারো গল্প লুকিয়ে আছে, হাজারো অদেখা প্রাণী, যাদের আমরা একদিন হয়তো দেখব, না হয় দেখবই না। ততদিন পর্যন্ত এই নীল পৃথিবী তার রহস্য বুকে লুকিয়ে রাখবে।